প্রোডাকশন দাঁড় করিয়েছি, ঘর হয়েছে, সেগুলোকে বন্ধ করেছে শাকিব।
যা হয়েছে তা দেখে হয়তো শিল্পীরা উপলব্ধি করতে পেরেছে যে না, জানি বাইরের লোক আমাদেরকে আর ছোট করে কথা না বলে।
যারা জীবনে কিছু করতে পারেনি তারাই শাকিব খানের নাম নিয়ে আলোচনা আসতে চায়, এমনটাই দাবি করেছেন একসময় জনপ্রিয় অভিনেত্রী নাসরিন। চলুন ছোট্ট এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে আসা যাক। সম্প্রতি সময়ে আলেকজান্ডার ব একটি টকশোতে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খানকে বাজেভাবে অপমান করেছেন। তিনি তার টকশোতে সুপারস্টার শাকিব খানকে নিয়ে নানা রকম ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলেছেন। আর এই ঘটনার পর থেকে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে এবং বেশিরভাগ নেটিজেনরা আলেকজান্ডার বোকে একরকম ধুয়ে দিচ্ছেন। বিভিন্নজন বিভিন্নভাবে আলেকজান্ডার বোর সমালোচনা করছেন, কারণ তার মতো একজন অভিনেতার মুখ থেকে আরেকজন অভিনেতা সম্পর্কে এমন মন্তব্য কেউ আশা করতে পারেনি। তবে সম্প্রতি সময়ে অভিনেত্রী নাসরিন এই ঘটনা সম্পর্কে মুখ খুলেছেন। তিনি মিডিয়ার সামনে জানিয়েছেন, আসলে এইসব বিষয় নিয়ে আমি কারো নাম ধরে কথা বলতে চাই না। আমি একটা কথাই বলতে চাই, বর্তমানে শাকিব খানের সমতুল্য কেউ বাংলা সিনেমা জগতে নেই। শাকিব খান সবাইকে ছাড়িয়ে অনেক উপরে উঠে গেছে। আমরা মানি আর না মানি, বর্তমানে শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় স্টার। সবশেষ নাসরিন জানান, আমি কারো নাম ধরে অপমান করতে চাই না, আমি শুধু এটুকুই বলতে চাই, বর্তমানে অনেকের হাতে কাজ নেই, তাই তারা আলোচনা আসার জন্য শাকিবের নাম ধরে টানাটানি করে। আপনি আগে কি ছিলেন তা ভক্তরা দেখবে না, মানুষ সবার বর্তমানটাই দেখে। আর বর্তমানের বিচারে শাকিবের আশেপাশে নেই আর কোনো বাংলার অভিনেতা। তাই এই পর্যায়ে এসে অনেকেই শাকিবের নাম নিয়ে আলোচনা আসতে চায়।